থাকছি গো। একটা মানুষ আইলে আমি মরণ জীবন চিন্তা করছি না গো। কইছি তুই যাইস না।
নরসিংদীতে ব্যবসায়ীকে বাড়ি থেকে ডেকে নিয়ে গুলি করে হত্যা। নরসিংদীর রায়পুরায় প্রাণতোষ কর্মকার নামে এক জুয়েলারি ব্যবসায়ীকে বাড়ি থেকে ডেকে নিয়ে গুলি করে হত্যা করেছে মুখোশধারী দুর্বৃত্তরা। মঙ্গলবার 2 ডিসেম্বর রাত 8টার দিকে উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের দিঘলিয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত প্রাণতোষ কর্মকার দিঘলিয়াকান্দি গ্রামের সাধন সরকারের ছেলে এবং স্থানীয় নতুন বাজারের জুয়েলারি ব্যবসায়ী। নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ সুজন চন্দ্র সরকার ঘটনাটি নিশ্চিত করে জানান, কে বা কারা এবং কোন উদ্দেশ্যে প্রাণতোষকে হত্যা করেছে তা এখনও স্পষ্ট নয়। বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্ত চলছে। তদন্তের পর হত্যার প্রকৃত কারণ ও জড়িতদের সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। নিহতদের স্বজনদের বরাত দিয়ে জানা গেছে, মঙ্গলবার রাত 8টার দিকে কয়েকজন মুখোশধারী ব্যক্তি দোকান ও লেনদেনের কথা বলে প্রাণতোষকে বাড়ি থেকে বাইরে ডাকেন। পরিবারের সদস্যরা সন্দেহ প্রকাশ করে বাইরে যেতে নিষেধ করলেও দুর্বৃত্তরা কৌশলে তাকে বিদ্যালয় মাঠে নিয়ে যায়। কিছুক্ষণ পর তাকে লক্ষ্য করে বুকে গুলি করে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় স্বজনরা প্রথমে রায়পুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পরে অবস্থার অবনতি হলে নরসিংদী সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আর
আমার সোজা গেলে সামনে যায়। একটা সেকেন্ড ভাই, একটা সেকেন্ড।
রোগীর নাম ছিল প্রত্যুষ সরকার, বয়স 40। উনি রাত 10টা 22 মিনিটে সদর হাসপাতালে আসেন। আমরা এখানে ওনাকে মানে প্রাথমিকভাবে যেভাবে দেখে ইয়ে করলাম যে কনফার্ম উনি মৃত অবস্থায় আসছেন এখানে। ওনার কোনো জীবনে কোনো চিহ্ন ছিল না। ওনার ক্ষত জায়গা বলতে বাম পাশের আপার চেস্টে একটা বড় ক্ষত দাগ পেয়েছি। এখন লোকের সাথে যারা আসছিলেন ওরা এটার ব্যাপারে হিস্ট্রি দিছে যে বুলেট ইনজুরি, গানশট ইনজুরি। এইটা আমরা পোস্টমর্টমের জন্য সুরতহালে পাঠিয়েছি, পুলিশ এটা সুরতহাল করছে। পরে আগামীতে এটা পোস্টমর্টম করে কনফার্ম করা হবে যে এটা কি গুলিবিদ্ধ ছিল না অন্য কোনো আঘাতে মৃত্যু হয়েছে।
দুইজন গেছে। প্রথম একজন লোক গেছে, যাওয়ার পরে দুইজন ছিল।
টোটাল দুইজন ছিল?
দুইজন লোক যাওয়ার পরে আমার দেওরের আমি প্রথম দিছি না বাইরে। পরে আমি রাস্তা খাড়িয়া কথা কইছি, আমি কি এলাকা ডাকে আমার লগে বলে। কয়, ইয়া করছে, আমরা দোকানের বিষয় আর করা টাকার বিষয়ে কথা বলবো। তো আমি কইছি যে, তাহলে আপনারা বাড়িতে আসেন। কয়, না, বাড়িতে যেতাম না, ইলা তখন আইতে। তখন হ্যাঁ আবার বাড়ি থেকে রাস্তাটা গেছে, ওই গেটটা, এরকম একটা রাস্তাটা কি গেটটা মিলায় গেছে। আমরাও গেছি, হ্যাঁ বউ গেছে, আমার শাশুড়িও গেছে। পরে হ্যাঁ আবার এই লগেরটা ডাকতেছে, এটা কইতাছে, কয়, স্কুল মাঠ আইতো কয়। পরে হ্যাঁ কইতাছে, না, মাঠে যাইতাম না। পরে এটা কয় কি, যেটা আমার লগে কথা বলছে, এটা আমি হ্যাঁ ডাইকা লই আই। এটা কইছি পরে আমরা বাড়ি গেছি, আমরা গেটের ভিতরে গেছি। যাওয়ার পরে ওই তার মায়া একটা প্রাইভেট পড়ে, পরীক্ষা আছে না, বাসার লোক ওই রাস্তাটা স্কুলে গেছে প্রাইভেট পড়ে। পরে আমার হ্যাঁ কইতাছে, কয়, এটা যা লেও। এটা যায় আমি আনতাম কিছু করে, এটা স্কুলের কোনার থেকে আবার আমার দিকে লাগছে। যেটা কইতাছে, আপনি কই যান? আমি কইছি, আমার মায়ের গেছে, আমি আনতে যাইতাছি। কয়, আগে আপনি দেওরের উপর ডাকতাম, আমরা একটু কথা বলে যান। ওরা টেহার বিষয়ে কথা বলে। আমি কইছি, টেহার বিষয়ে কথা বলে, হ্যাঁ তো ভয় করে, আপনারা আমার লগে কথা বলেন, কত টাকা দিত কোন, আমি টাকা দিয়া দিব। কয়, না, আমরা এনে দাঁড়াই কথা, কোনো সমস্যা নাই, ডরের কিচ্ছু নেই, আমরা কিছু বলতাম না। পরে আমি ডাক দিছি, ডাক দেওয়ার পরে ও গেছে। এরপরে হ্যাঁ কইতাছে, কি সমস্যা? তোমার লগে কথা বলি, এটা কওয়া আর গুল্লি করা।
তাদেরকে কি আগে পিছনে কখনো দেখেন নাই আপনি?
প্রতিদিন তো সন্ধ্যার সময় বাড়িতে আইতাছে, লগে মানুষ আইয়ে যা, এমনি তো রাস্তাঘাটে কোনো সময় কোনো ইয়ে হইছে না। বাড়ি তো আমরা বাড়ি থেকে বাজার বেশি দূরে না, 2 মিনিট লাগে যাইতে। এই গুল্লি করে সাইড হয়ে পরে গুলি শুরু করছে। আমি আবার হের এমন পাশে দাঁড়ায় রইছি।
কখন?
যখন গুলিটা করে।
যখন আপনার সামনে গুলিটা করছে?
গুলিটা করছে।
হ্যাঁ? কি দিয়ে করছে? বন্দুক না পিস্তল? ছোট না বড়?
মুন্ডা করে। বন্দুকের সিস্টেমে আর কি, এটা ছোট মুন্ডা।
আপনার নাম কি?
আমার নাম হেনা রানী।
আপনি ওর কি হন?
ওনার দেবর।
বড় ভাইয়ের বউ।
ওনার দেবর।